এই সুন্দর ডাইনিং টেবিলটি কিভাবে ক্লিন করেছি সেটাই আমি আমার ব্লগের মাধ্যমে আপনাদের জন্য শেয়ার করছি। I hope আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইয়াসমিন রুমি আপনাদের জন্য নিয়ে আসলাম শেগুন কাঠের ফার্নিচার। আমাদের সবার ঘরেই আছে। তো অনেক সময় আমরা আসলে বুঝি না কীভাবে ক্লিন করব, কীভাবে পরিষ্কার করব এই কাঠে খোদাই করা ফার্নিচারগুলো। তো কীভাবে সহজভাবে আমি করেছি বা আপনারাও করবেন সেটাই আজকে আমি কিছু টিপস দিচ্ছি। I hope আপনাদের কাজে আসবে। তো এই যে আমার ডাইনিং টেবিলের অবস্থা, গত কয়েকদিন আসলে করব করব করা হয়নি। ওই বাসা থেকে এসে এখানে আসলে এই ধুলাবালি একদম একাকার হয়ে আছে। তো এই যে আমি এখন ক্লিন করার পরে এত সুন্দর হয়েছে, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। ক্লিন করার আগে কি কেমন ছিল, পরে কেমন হয়েছে। এই যে এই পায়াগুলোতে এই যে কাজের ফাঁকে ফাঁকে কিন্তু ধুলাবালিগুলো পড়ে থাকে, তো আমরা এগুলো ক্লিন করতে পারি না। তো সেটাকে আমরা কি এই ফাঁকগুলোকে কীভাবে ক্লিন করব সেটাই আজকে দেখাবো। তো এখন আমি আমার হেল্পার আকলিমাকে সঙ্গে নিয়ে আমি মিশনে নেমে গিয়েছি। তো শুরু করলাম। এই যে ওকে দেখিয়ে দিয়েছি। আসলে আমি প্রথমে বলে দিই, এটা আমি একটু স্প্রে মেরে ওকে ডলতে বলেছি। তো এখানে আমার এই ক্লিন করার জন্য লাগছে একটি ব্রাশ, একটি মাইক্রোফাইবার, যদি আপনাদের কাছে ছোট তয়লাগুলো বা রুমালগুলো থাকে সেটা নিলে ভালো, আর না হয় পরিষ্কার একটা রুমাল বা একটা নেবেন। আর হচ্ছে একটা স্প্রে, সেটা আমি আমার একটা ব্লগ করেছি, সেটা হলো হোমমেড ক্লিনার স্প্রে। সেটা আপনি আমার ব্লগ, সেই ব্লগটি দেখে সেটা আপনি ওইভাবে করে এই স্প্রেটা ইউজ করতে পারেন। তো সেটাই আমি আমার আজকে ক্লিনে রেখেছি, সেটা দিয়ে আমি স্প্রে করে দিয়েছি সবগুলোকে। একটু 2 মিনিট বা 5 মিনিট আগে স্প্রে করে দিলে এই ময়লাগুলো একদম নরম হয়ে যায়, তখন ব্রাশ করলে সাথে সাথেই কিন্তু ক্লিন হয়ে যায়। আর এরকম ব্রাশগুলো আসলে RFL বা বিভিন্ন প্লাস্টিকের দোকানগুলোতে আছে, সেখান থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। তার এদিক দিয়ে দিয়ে দেখাচ্ছি আসলে, যেহেতু আজকে ডাইনিং রুম আমি ডিপলি ক্লিনিং করছি, সেই হিসাবে আমি ওকে দিয়ে আমার এই কাজগুলো করিয়ে নিচ্ছি। আমি যখন এখন একটু ব্যস্ত আছি, কারণ একটু পরে আমার ছেলে মুত্তাকিও স্কুলে যাবে, সেই জন্য ওকে নাস্তা দিচ্ছি, ও কোচিং থেকে এসেছে। তো ওর জন্য আমি ওইদিকে চলে গিয়েছি। এদিকে ওরে বললাম তুমি এটা করো, পরে আমরা ডাইনিং টেবিল ধরবো, তুমি এটা শেষ করে ফেলো। তো সেটাই শেয়ার করলাম আসলে। তো ও আবার আমার হেল্পার আকলিমাটা খুবই ভালো, একটু কানে কম শুনে ঠিক আছে, কিন্তু পরিষ্কার, খুবই পরিষ্কার এটা। তো আমি এখন গ্লাসটাকে নামিয়ে নিচ্ছি। এই যে গ্লাসটা কিন্তু উপরের অংশ মুছে নিয়েছি, এটাকে আমি উপরের অংশটাকে নিচের দিকে দিব, তারপরে নিচের অংশটাকে আমি উপরে দিব, তখন আমার এই পাশ ওই পাশ দুটোই মোছা হয়ে যাবে। তো আমি উপরেরটা এখন ক্লিন করে নিয়েছি পুরোটাই, তারপরে আমি পরে যখন বিছাবো উপরের অংশটাকেও সাবান পানি দিয়ে ক্লিন করব। তো এই যে আমি এখন দেখাচ্ছি আমার এই গ্লাসটা সরানোর পরে যে কি ধুলাবালি পড়ে আছে ভিতরে, আসলে এগুলো তো গ্লাস সরানো ছাড়া পরিষ্কার করা মুশকিল। তো আমি মুত্তাকিকে নিয়ে আমার গ্লাসটা উঠিয়ে নিচ্ছি, খুব সতর্কতার সহিত এই কাজটা করতে হয় আসলে। তো একটু পরে স্কুলে যাবে, এই জন্য ও তাড়াহুড়ো করতেছে। এই যে আসলে লাইটের কারণে একটু বোঝা যাচ্ছে কম, কিন্তু বাস্তবে ধুলাবালি আছে, মোটামুটি খারাপ না। এমনি কিন্তু আমি 2-3 মাস পর পর কিন্তু ক্লিন করি এগুলো। এই যে এই ধুলাবালি ছিল আসলে আমার ডাইনিং টেবিলটাতে। তো এই যে আমি এখন স্প্রে করে দিচ্ছি, ও আকলিমা মুছতে থাকুক, আমিও আমার ছেলেটাকে খাবার দিয়ে আবার আমি সহায় করব দুজনে মিলে। তো এই স্প্রেটা কিন্তু অনেক ইউজফুল, এটা খুবই ভালো স্প্রেটা। এই স্প্রের কারণে আসলে তেলাপোকা, তারপর কোনো পোকা মাকড় পিঁপড়া এগুলো আসে না একদম। আমি এটা বাস্তব আমার অভিজ্ঞতা থেকেই বলছি, এই স্প্রের মাধ্যমে আসলে কোনো তেলাপোকা আসে না। তো আমি বলছি যে ওকে তুমি মোছার সাথে সাথে এই তয়লা দিয়ে মুছে ফেলবা, না হয় শুকিয়ে যাবে, শুকিয়ে গেলে আসলে মুছতে আবার নতুন করে স্প্রে করা লাগবে। তো যতটুকু মোছা হয় ততটুকু আবার মুছে ফেলাই, মানে ব্রাশ করার সাথে সাথে মুছে ফেলাই ভালো। তো এইভাবে করে করে আমরা দুজন পুরো টেবিলটাই এখন মুছে নিচ্ছি। এই যে পায়াটাকে মোছা হয়েছে, আমাদের পায়া এবং চেয়ার মোছা শেষ, এখন শুধু উপরের টপটাই বাকি আছে। এই যে ক্লিন মোটামুটি হয়েছে। তো এখন এই পাশটা হয়েছে, আর এখন আমরা দুজন আবার এই পাশে চলে যাচ্ছি, এই পাশটাতেই করব। ওই পাশটা করা হয়েছে, এবার এই পাশে চলে আসবো। ওকেও বলতেছি তুমি ওইদিকে চলে আসো। তো আমার এই ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছেন পুরোটাই খোদাই করা কাজ, এটা অনেক গর্জিয়াসই বলা যায় আসলে। তো এটা আমি অনেক আপুরাই জিজ্ঞেস করেছেন কত দিয়ে কিনেছি। আসলে এটা একজন মেজর অর্ডার করে ওনার নিজের জন্য করেছিলেন। তো ওই মেজর আমাদেরকে দোকানদার বলেছে, আসলে ঠিক ঘটনাটা আমরা জানি না।
মেজর উনি আবার ট্রান্সফার করে দিয়েছে ওনাকে বান্দরবান না কোথায়, তো যার কারণে উনি ওটা আর নেননি, বলছেন যে তোমরা যা পারো আমাকে বিক্রি করে বা মানে আমার টাকাটা দিয়ে দিও। এই কারণে আমরা একটু কম পেয়েছি, না হয় এটার দাম অনেক বেশি ছিল। তো এটার দাম ছিল 75,000 টাকা দিয়ে আমরা কিনেছি। এটা হয়তো এমনি শোরুম থেকে কিনলে হয়তো 1.5 লাখ 2 লাখ টাকাও যেত হয়তো আর কি, এটা আসলে আমি জানি না ঠিক। তো এটা আমি নিয়েছি মিরপুর যে ফার্নিচারের দোকানগুলো সেখান থেকে নিয়েছি আমরা। তো এটা যারা দেখবেন হয়তো মনে প্রশ্ন আসতে পারে, সেটার জন্যই আমি বলে দিয়েছি 75,000 টাকা দিয়ে কিনেছি। এটা অনেক আগে, প্রায় 7-8 বছর হয়েছে কেনা হয়েছে। তো একটু যত্ন করে রাখি। আর এই যে ফাঁকে একটু কালার উঠে গিয়েছে, কারণ গ্লাস
উঠিয়ে পরিষ্কার করি, যার কারণে একটু গ্লাসটা সরানোর ফাঁকে এই কালারটা উঠে গিয়েছে। তো আমি ওকে আবার দেখিয়ে দিচ্ছি যে এই জায়গাটা পরিষ্কার হচ্ছে না, সেটা দেখিয়ে দিচ্ছি। তো এই ব্রাশের কারণে কিন্তু যে কোনো ফাঁকে কিন্তু ব্রাশগুলো ঢুকে পরিষ্কার হয়ে যায় অটোমেটিকলি। তো আমি ব্রাশ করে দিচ্ছি, ও মুছে দিচ্ছে। ও ব্রাশ করেছে, আসলে আমি মুছে নিয়েছি। তো ও যে জায়গায় মানে ব্রাশ করতে পারেনি, পরিষ্কার হয়নি, সেটা আবার আমি ব্রাশ করে মুছে নিয়েছি। যাই হোক, এভাবে আমি আমার টেবিলটাকে ব্রাশ করে এই যে ক্লিন করে নিয়েছি। খুবই সুন্দর আর নতুনের মতো হয়ে যায় এভাবে করলে। যে কোনো ফার্নিচারকেই মানে কাঠের এই ফাঁকা মানে খুবই খোদাই করা ফার্নিচারগুলোকে এইভাবে মুছে নিলে খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। আর ফ্যানটা ছাড়িয়ে রাখলে বাতাসে শুকিয়ে যায়, যার কারণে বেশি একটা ভিজা থাকে না। তার আমি যেহেতু রুমাল দিয়ে মুছে নিচ্ছি, বেশি একটা ভিজা ভিজা ভাব নাই। তো এইভাবে আমি পুরো টেবিলটাকেই মুছে নিচ্ছি, পুরো টেবিলটাকে এইভাবে ক্লিন করে নিয়েছি। এই যে আমার ক্লিন করা শেষ, একদম চকচক করছে, একদম নতুনের মতো হয়ে গিয়েছে। আর আগে ছিল এই অবস্থা, ধুলাবালি একদম ধুল বসেছিল। পায়েগুলো ছিল এই অবস্থা। আর এখন এই অবস্থা, এইভাবে ক্লিন করেছি। তো সব ক্লিন করা শেষ, আমি গ্লাসটাকেও বসিয়ে মুছে নিয়েছি। তো এখন আমি একটু টেবিলটাকে সাজিয়ে নিচ্ছি। আসলে এভাবে পরিষ্কার করে ক্লিন করে রাখলে আসলে মনটা ভালো হয়ে যায়। আর যখন আসলে ডিপ ক্লিন করি, ক্লিনিং, তখন অটোমেটিকলি আসলে দেখতে নিজের কাছেই ভালো লাগে, আর মনে হয় যে বিশাল একটা কাজ করেছি, আর খুব নিজের কাছেই মানে আরাম লাগে বিষয়টা, মানে পুরো জায়গাটা খুব হালকা লাগে আর কি। তো আজকে আমার ডাইনিং টেবিলটা ক্লিন করতে পেরে আসলে খুবই ভালো লাগছে, খুব হালকা পাতলা লাগছে, ধুলাবালি নেই, পরিষ্কার পরিচ্ছন্ন। তো এইভাবে আসলে আমরা কোনো কাজ শুরু করার আগে খুব ভয় পাই, আসলে অনেক বড় কাজ মনে হয়, কষ্টদায়ক কাজ মনে হয়। যখন করে ফেলি, ক্লিন হয়ে যায়, তখন মনটাই ভরে যায় আর মনটা ভালো হয়ে যায়। তো এটা আপনারা <laughs> হয়তো করেন, আসলে সত্যি কথাটা খুবই ভালো লাগে। তো এই যে আমি এভাবে সাজিয়ে নিয়েছি আমার আজকের ডাইনিং টেবিলটা, যখন যেভাবে ইচ্ছে হয় আসলে আমি ডাইনিং টেবিলটাকে সেভাবে সাজাই। তো আজকে এইভাবেই করেছি। I hope আপনাদের ভালো লেগেছে আমার আজকের এই ক্লিনিংটা। এই যে চেয়ারগুলো খুবই মানে পরিষ্কার হয়েছে, আর গ্লাসের কারণে আসলে বোঝা যাচ্ছে না, আমি চেষ্টা করছি, আর লাইটের আলোর কারণে ভিতরে গোলা গোলা লাগছে। তো আপনারা দেখতে থাকুন, এনজয় করুন। আমি আপনাদের থেকে বিদায় নিই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।